আসসালামু আলাইকুম, Tuna Tunir ঘরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। আজ আপনাদেরকে চেপা শুটকি দিয়ে লতা আর কাঁঠালের বিচি রান্না করে দেখাবো। এই রেসিপিটা যদি গরম গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না, পুরো প্লেটের ভাতই কিন্তু এই একটা আইটেম দিয়ে শেষ হয়ে যাবে। চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিচ্ছি। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিতে হবে 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি। আজ আমি হাফ কেজি লতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হাফ কেজির জন্য কিন্তু 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি ঠিক আছে। তারপর আপনি একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যখন একটু পেঁয়াজটা নরম হবে সামান্য একটু পানি দিয়ে তারপর গুঁড়া মশলাগুলি দিবেন। আমরা যদি ডাইরেক্ট তেলের ভিতরেই গুঁড়া মশলাটা দিয়ে দিই তাহলে কিন্তু এটা একদমই স্বাস্থ্যকর না। সবসময় পেঁয়াজের ভিতরে সামান্য একটু পানি দিয়ে আপনি যদি মশলাটা দিয়ে দেন, মশলাটাও পুড়ে উঠবে না, আবার এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো হবে। এখানে দিয়েছি 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 3 চা চামচ দিয়েছি রসুন বাটা। এবার একটু নেড়েচেড়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিতে হবে। আর মশলাটাকেও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা মশলার না থাকে। তো খুব ভালো করে যখন কষানো হবে আর উপরে এভাবে তেলটা উঠে আসবে তখন চেপা শুটকিটা দিয়ে দিতে হবে। আমি এখানে 4 পিস চেপা শুটকি দিয়েছি। এবার নেড়েচেড়ে চেপা শুটকিটাকে এই মশলার ভেতর কষিয়ে নেবেন ভালো করে। চেপা শুটকি যখন কিছুক্ষণ কষানো হবে তখন কাঁঠালি বিচিগুলি দিয়ে দিবেন, কারণ কাঁঠালি বিচিটা কিন্তু শক্ত থাকে, সেদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব আর একটু ভালো করে মশলার ভিতরে কষিয়ে তারপর সামান্য একটু পানি দিব কাঁঠালি বিচিগুলি সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিচ্ছি, আর যখন সেদ্ধ হবে 50% তখন ফিরে আসব। আর দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু এভাবে চেপার কাঁটাগুলি আলাদা হয়ে যাবে। কাঁটাগুলি এভাবে আমার মতো বেছে নিতে পারেন। এবার আমি ঢেকে দিচ্ছি, মাঝখানে ঢাকনা খুলে দু একবার একটু নাড়বো। আর 50% যখন হবে তখন ফিরে আসবো। দেখুন আমি কিন্তু 50% সেদ্ধ করে নিয়ে ফিরে এলাম। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিতে হবে লতাগুলি। লতাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হতে হয়, না হলে কিন্তু গলা চুলকায়। এবার লতাগুলিকেও মশলার সাথে কিছুক্ষণ একটু কষিয়ে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো আমি কিছুক্ষণ একটু কষালাম। কষানোর পর দিয়ে দিতে হবে সেদ্ধর জন্য পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন লতা, কাঁঠালি বিচি সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে দিচ্ছি, আর কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে। যখন পানিটা প্রায় এরকম শুকিয়ে আসবে তখন পরিমাণ মতো কাঁচামরিচ ফালি দিবেন। তারপর একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আর যখন পুরোপুরি সব কিছু সেদ্ধ হবে আর পানিটাও একদম শুকিয়ে যাবে তখন ফিরে আসব। তার মাঝখানে ঢাকনা খুলে অবশ্যই দু একবার একটু নেড়ে দিবেন। এবার কিন্তু রান্নাটা একদম হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে আর সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। আমি চেক করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর যা সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে, মনে হচ্ছে এখনই গরম গরম ভাতের সাথে খেয়ে নেই। দেখুন কতটা দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন আর রেসিপিগুলো একটু প্রিয়জনদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।